ফার্স্ট আমরা এই খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি দেখো সিভিট কালারের মধ্যে রয়েছে এটা নেকের পছন্দের পোড়াটাই কিন্তু কাঠচুপির কাজ কথা হবে কাঠ কাজ কথা আছে কাপড় থাকবে জর্জেট ফ্যাভিক্সের মধ্যে বাট এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর কাপড়ের উপরে কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে এটা সাইজ থাকছে কত থেকে কত পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য প্রাইজ থাকছে কত নয়শো পঞ্চাশ টাকা এগুলা কিন্তু চারশো টাকা কমই পাচ্ছো ভাইদের শপে নেক্সট একা বেবি পিঙ্ক কালারের মধ্যে নেক্সট আর দেখিয়ে দেখে দিচ্ছি টাইটা ডিজাইন দেখো খুব সুন্দর অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ একদমই জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে একদমই ফ্লাপি একটা ডিজাইন প্রাইস থাকছে কত দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে কত ভাইয়া এক হাজার টাকা কালার আছে তিনটা তাই না এটা আচ্ছা আমরা কালারগুলো দেখিয়ে দেবো এটা হচ্ছে প্রেস টাইপ কালার একদমই বিশাল ঘেরের মধ্যে পাবে আর এখন ওয়েন্টার ওয়েন্টারে কিন্তু বিয়ের শাদী প্রোগ্রাম লেগে থাকে তোমরা এই কালেকশনগুলো রাখতে পারো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার প্রাইজ থাকবে মাত্র এক টাকা করে নেক্সট টাইটে দেখিয়ে দেবো টাইটার ডিজাইন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে ও অনেক বেশি সুন্দর কাপড় কোয়ালিটি অনেক ভালো এটা মাসলাইন কটনের মধ্যে থাকবে প্রাইজ থাকছে কত এটা প্রাইস থাকবে আটশো টাকা কালার আছে কালারগুলো দেখিয়ে দেবো আছে একটা থাকছে এটাও খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালার প্রাইস থাকছে কত করে ভাইয়া এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো টাকা সাইজ থাকবে পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য নেক্সট একটা থাকছে এটাও মার্শাল্লা দারুন নিচে প্রিন্ট একদমই থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে নেক্সট আইটা কালেকশনে যাব।

নেক্সট একা থাকছে দেখো এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর উপরে এঁকে বসে নেই কিন্তু পুরোটাই স্টোনের কাজ মাল্টি স্টোন বসানো থাকবে কোমরে কাজ চুপের কাজ করা থাকছে আর নিচে কিন্তু তোমার এই যে লাগানো থাকবে ক্যান ক্যান অ্যাড করা থাকবে যেটা তোমরা যদি সেট করে পরো অনেক বেশি ফ্লাপে দেখাবে পুরাই বার্বি লাগবে কালার আছে এটা তিনটা তাই না

এটা থাকবে মেরুন কালার সেম রিজানের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ এটা থাকছে মেরুন কালারের মধ্যে প্রাইস থাকছে কত প্রাইস থাকবে মাত্র আটশো টাকা নেক্সট আর এটা দেখিয়ে দেবো এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে এ কালারটাও মার্শাল দারুণ আচ্ছা এটা প্রাইজ থাকবে কত ভাই এটা প্রাইস থাকবে এক হাজার টাকা তেইশ মাসের কালেকশন আমি রবিন ফ্যাশনে তোমাদের সবে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে অনলাইন থেকে নেবে ভিডিও সুবিধা দেন আমাকে করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকল হাফ বেজ